আগের দিনও আমরা জট ম্যাচ এক গোলে জিতছিলাম, কিন্তু পাঁচ হাত অফসাইডে গোলটা করে দিয়ে গেল লাইসম্যান, কিছু বললো না। যাক, ওই এইসবগুলো তো আর কিছু বলার নেই আমাদের। তো সুতরাং আমাদের টিম যে আজকে
আমাকে বিশ্বাস করেছে যে আমি ম্যাচে খেলতে পারবো, ম্যান অফ the match হবো এবং গোল করবো। আমি মিসও করেছি, স্যারকে আমি সরি বলতে চাই।
জর্জ ম্যাচেও পেয়ে পাচ্ছিলাম, সেটা আমাদের ব্যাড লাকের জন্য হয়তো আমরা পাইনি, কিছু রেফারি কিছু ভুল সিদ্ধান্তের জন্য হতে পারে।
পরপর অনেক কটা ম্যাচ নিজেদের ভুলবশত হেরেছি।
নমস্কার দর্শক, ইস্টার্ন রেলওয়ে আজ এক শূন্য গোলে ক্যালকাটা কাস্টমসকে হারিয়ে দিল এবং ক্যালকাটা কাস্টমসের পরপর তারা অপরাজেয় আখ্যা ছিল এখন পর্যন্ত, সেটা সেই জয়ের রথ তারা থামিয়ে দিল এক গোলে। এবং আজকের গোলদাতা স্বরূপ সরকার এবং আজকের ম্যান অফ the match অসাধারণ খেলেছেন নাসিরুদ্দিন মোল্লা, রয়েছেন প্রশিক্ষক শঙ্কর শীল, অতীত দিনের তারকা প্লেয়ার, এবং রয়েছেন শুভাগত প্রশিক্ষক। তা আমি প্রথমে আজকে তোমার গোল, কাস্টমস যারা দশ পয়েন্ট পেয়ে চতুর্থ স্থানে ছিল সেই স্থানেই থেকে গেল এবং তোমার টিম ইস্টার্ন রেল তারা একদম নিচের দিকে ছিল বারো নম্বরে, তারা এক পয়েন্টে ছিল এবং চার পয়েন্ট পেয়ে তারা একটু উপরের দিকে উঠলো, তা কি বলবে?
আমাদের এই পয়েন্টটা ভাইটাল ছিল। আমাদের পরপর অনেক কটা ম্যাচ নিজেদের ভুলবশত হেরেছি, আর এই ম্যাচটা জিতেছি আমরা খুব আনন্দিত। আর সবাই মিলে আমরা টিম মিট একসাথে খেলছি বলে আমরা এই ম্যাচটা জিততে পেরেছি আজকে। আর পরের দিন নেক্সট ম্যাচ জেতার জন্য চেষ্টা করবো।
নাসিরুদ্দিন আজকে সারা মাঠ জুড়ে খেলেছে এবং অনেকগুলো অপরচুনিটি মিসও করেছে। আজকে কি একটু বেশি গোল ছিল, হতে পারতো?
হ্যাঁ, আজকে অনেক গোল মিস হয়েছে। তো আজকে আমি জানাই আমার টিমমেটকে অসংখ্য ধন্যবাদ। আজকে ম্যান অফ the match আমি আমার টিমমেটকে ক্রেডিট করছি, আর আমার শঙ্কর স্যার আর স্যার আছে আমাকে আমাকে কন্টিনিউ আমাকে হেল্প করেছে, আমি আমাকে বিশ্বাস করেছে যে আমি ম্যাচে খেলতে পারবো, ম্যান অফ the match হবো এবং গোল করবো। আমি মিসও করেছি, স্যারকে আমি সরি বলতে চাই। আর আমি আমার টিমমেটকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এভাবে লড়াই করার জন্য নেক্সট ম্যাচগুলো আমরা যেন জিততে পারি, পয়েন্ট ক্যারি করতে পারি। এই ম্যাচটা আমাদের অনেক ভাইটাল ম্যাচ ছিল ঘুরে দাঁড়ানোর জন্য লিগে।
অতীতকালের লড়াকু টিম ইস্টার্ন রেল। তো আজকে ইস্টার্ন রেল যে খেলা খেললো, কাস্টমস যারা পরপর মানে চার ম্যাচে তারা দশ পয়েন্ট পেয়েছিল, তাদের তিনটে জয় এবং একটা ড্র ছিল এবং অপরাজিত আখ্যা ছিল। তো সেই কাস্টমস আজকে হেরে গেল তোমাদের কাছে।
অবশ্যই কাস্টমসের টিম অনেক ভালো, ভালো দিক। কাস্টমসের সাইড গুড সাইড, কোচ খুব ভালো, বিশ্বজিৎ স্যার আমারই স্যার, সে সাইডটা খুব ভালো, ইভেন এতগুলো ম্যাচ জিতেছে। তো সেখানে আমরা পয়েন্ট পাচ্ছিলাম না কিছু, আমরা সব ধারাবাহিকভাবে কয়েকটা ম্যাচ খুব ভালো খেলেছি। আগের দিনও আমরা জট ম্যাচ এক গোলে জিতছিলাম, কিন্তু পাঁচ হাত অফসাইডে গোলটা করে দিয়ে গেল লাইসম্যান, কিছু বললো না। যাক, ওই এইসবগুলো তো আর কিছু বলার নেই আমাদের। তো সুতরাং আমাদের টিম যে আজকে ভালো খেলেছি, আমরা ওপেন সিটার আমরা অনেক মিস করেছি, আমরা অনেকগুলো ওপেন সিটার মিস করেছি ঠিকই, কিন্তু আমাদের ডিফেন্স লাইন এত আউটস্ট্যান্ডিং খেলেছে, ইভেন ম্যাচটা জিতেছি, এই জন্য অবশ্যই সবাইকে ধন্যবাদ।
শুভগত, পাঁচ ম্যাচে চার পয়েন্ট হলো এবং প্রথম জয়, এই জয়ের ধারা কি অব্যাহত রাখতে পারবে?
তো প্রথমেই বলতে চাই যে এই জয়টা আমাদের দলীয় সংহতির জয়, টিমের জয়। তো আমি লাস্ট আমি দু ম্যাচ পরে জয়েন করেছিলাম, আমি লাস্ট তিন ম্যাচে আমি জয়েন করেছি এবং সেই তিন ম্যাচে আমাদের চার পয়েন্ট হয়েছে। তো হ্যাঁ, আমার আসার পর থেকে আমরা আমাদের টিমের ওপরে মানে ডিফেন্স লাইন থেকে শুরু করে মিডফিল্ড এবং প্রত্যেকটা জিনিসে আমরা কাজ করেছি আমরা, এবং তার ফল আজকে আমরা ম্যাচে পেয়েছি। ইভেন শঙ্করদা যেমন বলছিলাম, আমরা জর্জ ম্যাচেও পেয়ে পাচ্ছিলাম, সেটা আমাদের ব্যাড লাকের জন্য হয়তো আমরা পাইনি, কিছু রেফারি কিছু ভুল সিদ্ধান্তের জন্য হতে পারে। তো এই এই দিয়ে আমাদের জয়, মানে দলের প্রথম জয় এলো এবং এখান থেকেই আমরা ঘুরে দাঁড়াতে চাই এবং পরবর্তী আরও অনেকগুলো ম্যাচ আমরা জিততে চাই এবং ভালো পজিশনে শেষ করতে চাই।
আমাকে সঙ্গ দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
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 ধন্যবাদ।